টাকা করে খাওয়াইছি, আমার তো টাকা নেই। বাপের বাড়ি কত অর্থ সময় সব ভাই বোনে দিয়ে দিছে। নিজের গর্ভধারী মা মারা গেছে। জোরের ভাই নাই যে মাথা হাত দিয়ে কথা বলতে, বোন তুমি কেমন আছো? জোরে বোন নাই যে মাথাটা বিলি দিয়ে বোনের মাথায় উকুন হয়েছে। তা আমার অনেক রাজপথে এরই আমার সব মা বাপ। যে কাস্টমারগুলো আসে তাদেরকে কথা বলি, কেউ লোক রাগ করি, আবার কেউ লোক ভালো কথা কই, আবার কেউ আমার একায় খুব আদর যত্ন করে, আন্টি আন্টি কয়, পরে আমার আপন করে। আমি বললাম না, আমি যখন শিশুকাতে মার কাছে তো যখন কুলে, তখনই তো মা নানির কাছে ফালাই দিয়া মা চলে গেছিল। দুঃখ করা আমার জীবন দুঃখ আমার মনে করলে কিচ্ছু হবে না বাবা। আমার এখন দুঃখ করা যা মনে করাই যাবে না, করলে আমি মারা যাবো।
বাকি জীবন কিভাবে চলে যাবে?
মানে আমি যদি কামাইতে পারি তো একটু ভালোই, বা আমার যদি কেউ হেল্প করে, কিংবা আমার যদি কেউ চায়, কেউ ভালো জানে, আমি তো আরো ভালো চলতে পারি, তাহলে আমার বাকি জন একটু সুখ হইতে পারে, না বাকি জন তার চেয়ে আরো দুঃখ হইতে পারে, না রাখতে পারলে তার চেয়ে আরো দুঃখ হইতে পারে। জীবনে তো টাকা পয়সা লোভ লালসা করি না।
তার মানে আপনার সন্তান।